১২ মে দিবাগত রাতে রাজস্ব খাতের সংস্কারে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ ২০২৫ জারি করে সরকার। এই অধ্যাদেশ অনুযায়ী রাজস্ব খাত পরিচালিত হবে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের সমন্বয়, আর বিলুপ্ত হবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই অধ্যাদেশ জারির পর প্রতিক্রিয়া দেখিয়েছে এনবিআর কর্মকর্তারা। ১৩ মে এনবিআর ভবনের সামনে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীদের অভিযোগ, সংস্কার পরামর্শক কমিটির সুপারিশ আমলে নেওয়া হয়নি। এই অধ্যাদেশ কার্যকর হলে রাজস্ব খাতের অভিজ্ঞ ও দক্ষদের মূল্যায়ন হবে না।
যে ফরম্যাটে অধ্যাদেশটি জারি হয়েছে সেখানে কাস্টমস এবং ট্যাক্সের সার্ভিসের যত যত আছে সার্ভিসের সাথে, আপনারা জানেন যেটা সারা দেশের প্রতিনিধিত্ব করে এখানে জমায়েত হয়েছে, তাদের কারোরই চাওয়া বা ইচ্ছার প্রতিফলন যাতে কিনা দেশের রাজস্ব কাঠামো কি মজবুত ভিত্তি তৈরি হয় তার প্রতিফলন ঘটেনি বলে একমত হয়েছে। প্রত্যাশী সংগঠন হিসেবে আমরা কিন্তু সেই রাজস্ব সংস্কার কমিশনের প্রতিবেদনটি দেখতে পাইনি, কারণ এটি প্রকাশ করা হয়নি। এবং আমরা রাজস্ব সংস্কার কমিশনের যারা ছিলেন তাদের মতামত থেকে জানতে পেরেছি, মিডিয়াতে অলরেডি ইতোমধ্যে আপনাদেরকে বলেছেন যে তাদের মতামতের প্রতিফলনও এই অধ্যাদেশে হয়নি। আমরা বিশ্বাস করি সরকার অত্যন্ত পজিটিভ মাইন্ড নিয়ে একটি অধ্যাদেশ জারি করার সকল প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলেন, কিন্তু আমাদের মতামতের প্রতিফলনটি কোন টায়ার থেকে আসলে সরকার পর্যন্ত পৌঁছালো না সেটি নিয়ে আমরা নিশ্চিত নই।
সরকারের জারি করা অধ্যাদেশ বাতিলের দাবিতে কর্মসূচিও ঘোষণা করেছেন আন্দোলনকারী এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
না আলোচনা করে আমাদের মতামতকে উপেক্ষা করে গতকালকে রাত্রে অনেকটা গোপনীয়ভাবেই এই অধ্যাদেশটি জারি করা হয়েছে, অন্য পাঁচটি অধ্যাদেশের মতো করে নয়। তো সেটার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি এবং এই বাতিলের জন্য আমরা কিছু কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচির আওতায় সকল দপ্তর আগামী 14ই মে বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আগামী 15ই মে বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত এবং আগামী 17ই মে শনিবার সকাল 10টা থেকে 3টা পর্যন্ত সকল স্তরের কর্মকর্তা কর্মচারী কলম বিরতি পালন করবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা, বাজেট এবং রপ্তানি এই তিনটা কার্যক্রম চালু থাকবে।
পরামর্শক কমিটির প্রস্তাবের ব্যত্যয় হয়েছে বলে আন্দোলনরত এনবিআর কর্মকর্তা কর্মচারীরা দাবি করলেও কমিটির সদস্য এবং এনবিআর এর সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ এর সাথে দ্বিমত প্রকাশ করেন।
আমরা এনবিআরকে সেপারেট করার জন্যে এনবিআরের দুই ক্যাডারের সাথে বহু মিটিং করেছি সুপারিশ দেওয়ার আগে, ওদের কাছ থেকে এও নিয়েছি। প্রথমে হচ্ছে ওরা দুজন দুই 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 ধান্দায় থাকে, মানে ট্যাক্স আর মিল না। বলে যে আগে এক হও তোমরা, এক হইয়ে আমাদেরকে লিখিতভাবে দাও যে কীভাবে চাচ্ছ, ওরা দেশে, কিন্তু সেইটার ভিত্তিতেই আমরা ওয়ার্ডিং টর্ডিং সেট আপ করে টোরে দিয়েছি। ওদের ধারণা হয়েছে যে আমরা ওদের অনুযায়ী কথা সেটিং করে দিয়েছি, কিন্তু এখানে এখন একটু দেখতেছি একটু আলাদা আলাদা, আর কিছু না, শুধু দুইটা জায়গায়, একটা হচ্ছে কে কোন সার্ভিস কোন জায়গায় যাবে এইটুকুই, এই ছাড়া কোনো ডিফারেন্স কিন্তু নাই। কিন্তু ওরা ওই জিনিসটাকে দুটো কারণে একটু আউটসাইড ইয়ে করতেছে, কমেন্ট করতেছে, বলতেছে। আইআরডি ইয়ে নেওয়াটা পলিসি ডিভিশনের বেলায় ওরা বলতেছে অনবরত বলেই আসছে স্যার ওখানে আমরাও যাব। আচ্ছা তোমরা যাবো এটা ঠিক আছে, কিন্তু তুমি যদি সব যাও তাহলে আর এখান থেকে এখানে পার্থক্য কী হলো? তুমি এখানে আনিস ছিলা, ওখান থেকে হয়তো আনিসুর রহমান হবা, তো কী হলো? কথা তো একই হয়ে গেল। সেই জন্যই বলা হয়েছে যে ওই জায়গাটায় পলিসির ওখানে এটাই ওনারা একটু চেঞ্জ করেছে। আমরা এইভাবে একটু ধারণা দিয়ে বলছিলাম যে ইন্টেলেকচুয়াল সার্ভিস বা এই ধরনের ইয়ে যারা অভিজ্ঞ তাদের দেওয়া যায় টাই বা ইত্যাদি আমরা বলেছিলাম। আমরা কিন্তু সব দিক লক্ষ্য রেখেই বলেছিলাম, সেটাই গভর্নমেন্ট নিয়েছেন।
এদিকে এনবিআর বিলুপ্ত হয়ে দুটি বিভাগ গঠিত হলেও প্রতিষ্ঠানের কর্মকর্তাদের দুশ্চিন্তার কারণ নেই বলে আশ্বস্ত করেছেন অর্থ উপদেষ্টা Salehuddin Ahmed.
তাদের স্বার্থ সম্পূর্ণভাবে সংরক্ষিত আছে। পলিসি একটা ডিভিশন হবে, এটা অত্যন্ত ছোট একটা ডিভিশন। অতএব এনবিআর এর এই আপনার ইসে করার, চিন্তা করার, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এনবিআরটা যেভাবে আছে, কত টার্মস অফ রেফারেন্স হিসেবে এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে একটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে।
আর এদিকে রাজস্ব খাতের সংস্কার অধ্যাদেশ জারি নিয়ে সরকারের ব্যাখ্যা তুলে ধরে বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।